Thank you. Thank you. হ্যাঁ আপনি তো ওদেরকে হাত ধরে কেন আপনি কেন হাত ধরলেন আপনি সাবেক চেহারা হাত তোলা সমস্ত আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসে সবাই বসে পড়েন জি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান ইস্তি উঠেছেন তিনি অবশ্যই আলোচনা করবেন বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন আলহামদুলিল্লাহ সবাই বসে পড়েন ভাই

ভাই তো কিছু বলছো দেখে আমি সেটা বলবো প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি কিছু বলতে চাচ্ছি না আমার কথা এখানে পুরাণ মফুলের পুরে আনা হবে এখানে তাপছি কোরআন মহবিলের বাইরে কোরআন হাদিচের পরে আলাপ হবে হাদিসের বাইরে আলাপ হবে না এখানে এখানে দলের আলাপ হবে না এখানে দলবল বল নির্বিশেষে সবাই উপস্থিত আছে এখানে যুব যুব সমাজ তাপছি কোরআন মহবিলের আয়োজন করেছে সব জানেন আপনারা এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন বক্তব্য দিতে এসেছেন তাপচিল করব্য দেবেন আন্তর্থিক বক্তব্য নেবেন হাদি চের ভরে বক্তব্য নেবেন

اه <applause> ها <applause> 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 あらみ